ত্রিকোণমিতিক অনুপাত 9.1, এই ক্লাসটাতে আমরা কমপ্লিট করব 6 নং এবং 7 নং। এগুলো আমাদের খুবই ছোট অঙ্ক, এগুলো আমাদের সৃজনশীলের জন্য গুরুত্বপূর্ণ না, কিন্তু ঘটনা হইতেছে এই অঙ্কগুলি করার পরে আমরা বড় বড় অঙ্কগুলির কোন স্টেপের পরে কোন স্টেপ করতে হইব ওই ব্যাপারগুলি বোঝার ক্ষেত্রে একটা হেল্প পাবো। এই জন্য এই অঙ্কগুলি আমরা করাইতেছি। তো আমরা 6 নং থেকে শুরু করি। বলছে প্রমাণ করো, মানে লেফট হ্যান্ড সাইড থেকে রাইট হ্যান্ড সাইড প্রমাণ করে দেখাইতে হইব। তাহলে 6-এর ক থেকে আমাদের কাজ শুরু হইল। তো প্রথমে আমরা লেফট হ্যান্ড সাইডটা তুলি। লেফট হ্যান্ড সাইডে কি দেওয়া আছে? 1 by sec square A প্লাসের 1 by cosec square A is equal to 1। আচ্ছা, উপরে 1 লিখলাম। আমরা জানি sec কার বিপরীত? কজের বিপরীত। তাহলে sec হইতেছে 1 বাই cos। তাহলে এই জিনিসটা এখানে একটু লিখি, sec হইতেছে 1 বাই cos, যেহেতু এখানে একটা স্কোয়ার আছে এই যে স্কোয়ার দিয়ে দিলাম, a 1 লিখলাম। কোসেক, কোসেক হইতেছে আমাদের সাইনের বিপরীত, তাহলে লেখা দাও 1 বাই সাইন, যেহেতু একটা স্কোয়ার আছে এই জন্য sine square A. Left hand side তো 1 তোলার প্রয়োজন নাই, এটার মানে আমাদের 1 দেখাইতে হইব। তারপরে বাকিটা এখানে করি। তো উপরে এইখানে 1 আছে, নিচে আর একটা ভগ্নাংশ আছে, তাহলে উপরেরটা আগে লিখলাম, নিচের এটা আছে ভাগ আকারে গুণ চিহ্ন দিয়ে উল্টাই দিলাম, তাহলে উল্টাই দিলে 1 চলে যাবো নিচে, আমাদের cos স্কোয়ারে এসে পড়বো উপরে। তো লিখলাম cos square এ, নিচের 1 লেখার প্রয়োজন নাই, তাহলে শুধু cos square লেখলেই কাজ হয়ে গেছে। কোন চিহ্ন আছে? প্লাস দিয়ে দিলাম, আবার 1, নিচের একটা ভাগ আছে গুণ চিহ্ন দিয়ে উল্টাই দিলাম, তাহলে 1 নিচে সাইন স্কোয়ারে উপরে, তাহলে লেখা দেবো এখানটাতে সাইন স্কোয়ার এ। 1-এর সাথে গুণ করলাম, এখানে হয়ে গেল cos স্কোয়ারের এ, গুণ করলাম এখানটাতে হয়ে গেল সাইন স্কোয়ারের এ, সাইন স্কোয়ার এ প্লাসের cos square A is equal to কত? 1। জানা আছে আমাদের, এর একটা সূত্র নাকি, আমরা অভেদ পড়ছিলাম, অভেদের আমরা জানছি sine square plus cos square is equal to 1। তাহলে এটাই আমাদের কোন সাইড? Right hand side. তারপর যদি খ নম্বরের দিকে আগাই, খ নম্বরে আবার লেফট হ্যান্ড সাইড দেখি কি দেওয়া আছে। লেফট হ্যান্ড সাইডে দিয়ে দিছে 1 by cos square A মাইনাসের 1 by cot square A। দেখ একটু খেয়াল দেওয়া, 1 বাই cos এটা কি sec না? 1 বাই cos মানে হইতেছে sec। তো এখানে আমরা কি লিখে দিতে পারি? জাস্ট sec, সাথে একটা স্কোয়ার আছে দিয়ে দিলাম a। আর এখানে আছে 1 বাই cot, তাহলে এটা আমরা 1 বাই cot এর কি লিখতে পারি? 10 লিখতে পারি। আর তোমরা জানো sec square minus tan square একটা সূত্র আছে, tan square theta. তো দেখা যাচ্ছে অঙ্কটা আমাদের দুই লাইনেই কমপ্লিট, এটার মান কত? জাস্ট একটা 1, শেষ। গ নম্বর লেফট হ্যান্ড সাইড, লেফট হ্যান্ড সাইডে কি দিয়ে দিছে? 1 by sine square A মাইনাসের 1 by tan square A।
এখানেও সেম ফর্মুলা অ্যাপ্লাই করো, 1 বাই সাইন মানে জানি আমরা কোসেক, তো লেখা দাও এখানটাতে কোসেক স্কোয়ার যেহেতু আছে দিলাম, 1 বাই 10 কট সাথে স্কোয়ার আছে দিয়ে দিলাম। সূত্র জানো কোসেক স্কোয়ার এ মাইনাসের cot square A is equal to কত? 1। আমাদের অ্যান্সার কিন্তু কমপ্লিট। তো আমাদের 6 শেষ হলে এবার আমরা 7 শুরু করি। 7 নং এর ক, লেফট হ্যান্ড সাইডে কি দেওয়া আছে ওই অংশটা প্রথমে তুলতে হইব। তো লেফট হ্যান্ড সাইডে আমাদের দিয়ে দিছে sine A by cosec square, cosec square normal cos হবে, ভুলে হয়তো স্কোয়ার পড়ছে, কোসেক এ প্লাসের এখানটাতে আছে আমাদের cos এ, নিচে আছে sec এ, এটা থেকে দেখাইতে হইব কত? 1। এখানে একটু আমরা বুদ্ধির অ্যাপ্লাই করি, উপরে কি দেওয়া আছে? সাইনে দেওয়া আছে না, আর নিচে দেওয়া আছে কি কোসেক, মানে 1 বাই কোসেক দেওয়া আছে। 1 বাই কোসেক যেই কথা, সাইন মনে হয় একই কথা। তাহলে উপরে একটা সাইন পাইছি, নিচের হেল্প নিয়ে আরেকটা সাইন পাইছি, তাহলে কি হলো? Sine square. তো এটাকে তৈরি করি, সাইনটার আমরা উপরে যেহেতু এই যে সাইডে লিখে দিলাম, এখান থেকে তার এখানে লিখলাম ইন্টু, উপর থেকে যেহেতু তুমি সাইনের সরাই দিছো তাহলে উপরে কি রয়েছে? জাস্ট একটা 1, আর নিচে আছে কোসেক এ প্লাস, এখানেও সেম ফর্মুলা অ্যাপ্লাই করো, কসটারে কি করো এই যে এই পাশে লেখা দাও ইন্টু, উপর থেকে তুমি কস নিয়ে নিছো তাহলে একটা 1 রয়েছে, নিচে রয়েছে sec এ, এইখানে লেখা দাও তুমি sin a, R 1 by cosec মানেও কি sin a plus, এখানে পাইছো তুমি cos a, 1 by sec মানে কি এটাও cos a, লেখা দাও। sin sin গুণ করছো কি হইব? অবশ্যই sin স্কোয়ারের a, cos cos গুণ করছো অবশ্যই কি হইব? cos স্কোয়ারের a। আর তুমি হয়তো জানো sin square a plus cos square a এর মান কত? 1। তাহলে এটাই আমাদের কোন সাইড? Right hand side. আমাদের ক নাম্বার কমপ্লিট। খ নাম্বারটার দিকে আগাই। খ নাম্বারে লেফট হ্যান্ড সাইডে কি দিয়ে দিছে? খ নাম্বার তারা দিয়ে দিছে sec a, নিচে হইতাছে cos a minus এখানটাতে দেওয়া tan a, এখানে দেওয়া cot a। ঠিক আছে, একটু খেয়াল করো এখানে cos আছে, এখানে আছে sec, তাহলে secটা চাইলে কি আমরা cos তৈরি করতে পারি, তাহলে এই কাজটাই করি। sec এর পরিবর্তে আমরা লিখতেছি 1 বাই cos a, তাহলে এটাও cos এটাও cos, same same হয়ে গেল, নিচেও cos a minus এখানে 10 আছে cot আছে, তুমি 10 থেকেও চাইলে sin cos বানাইতে পারো, আমাদের cot থেকেও চাইলে sin cos বানানো যায়। তাহলে আমরা ওই সূত্রটা অ্যাপ্লাই করি। 10 এর সূত্র হইতেছে sin উপরে, মানে sin a by cos a, আর cot এর সূত্র হইতেছে উপরে cos, মানে cos a by sin a। এখন সবই cos সবই sin cos, এটা আমাদের মেন দাগ, উপরে একটা ভগ্নাংশ, তাহলে উপরের ভগ্নাংশটার প্রথমে লেখো 1 বাই cos a, নিচের একটা ভাগ আছে কোন চিহ্নতে উল্টায় দাও, তাহলে 1 উপরে চলে গেল আর cosটা এসে পড়লো নিচে। এটা কিন্তু নর্মাল একটা cos, এর মানে মনে মনে তার নিচে একটা কি আছে 1, এই 1টা উল্টানোর কারণে উপরে চলে গেছে আর cos কই এসে পড়ছে নিচে। এখানটা তো উপরের জনটা আগে লেখো সাইন এ নিচে কস এ, এটা ভাগ আছে গুণ চিহ্ন তো উল্টায় দাও, তাহলে আমাদের সাইন চলে গেল উপরে আর কস এসে পড়লো নিচে। কস কস যদি গুণ করি তাহলে এখানে হয়ে যাবে কস স্কোয়ারের এ, 1 1 গুণ করলাম জাস্ট 1 হয়েছে, মাইনাস কস আর কস গুণ আকারে আছে তাহলে হয়ে গেল কস স্কোয়ার এ, সাইন এবং সাইনও গুণ আকার আছে তাহলে উপরে কি হয়ে যাবে সাইন স্কোয়ারের এ। এবার যদি লসাগু করি এখানেও কস স্কোয়ার এ এখানেও কস স্কোয়ার এ, তাহলে একটা কস স্কোয়ার এ হইলো। এর দ্বারা ভাগ করলে 1, 1 দিয়ে উপরেরটার গুণ করলে যা আছে ঠিক তাই মানে 1, এর দ্বারা ভাগ করলে 1, 1 ধরে উপরেরটার গুণ করলে ওই sine square A. 1 minus sine square সূত্র কি কস স্কোয়ার এ, নিচেও আছে কস স্কোয়ারের এ, কাইটা দাও তাহলে জাস্ট একটা 1। আর আমাদের এটাই প্রমাণ করে দেখাতে বলছিল। তো আমাদের খ নাম্বার কমপ্লিট। এবার আমরা গ নাম্বারটার দিকে আগাই। তো এই গ নাম্বারটা আমরা কর্নার একটু করি। গ number left hand side, left hand সাইডে কি দেওয়া আছে? লেফট হ্যান্ড সাইডে দেওয়া আছে 1 বাই 1 প্লাসের সাইন স্কোয়ারের এ প্লাস 1 বাই 1 প্লাসের কোসেক স্কোয়ারের এ। তাহলে এখানে আমরা দুইটা কাজ করতে পারি, আমরা সাইন থেকে চাইলে কোসেক তৈরি করতে পারি এবং কোসেক থেকে চাইলে আমরা সাইন তৈরি করতে পারি। তাহলে একটা করলেই হয়েছে। তো আমরা প্রথমটারে যেমন আছে ওইরকমই রাখি, আমরা কোসেকটারে সাইনে তৈরি করি। এটা 1 1 প্লাসের সাইন স্কোয়ার এ, এটা কোনো চেঞ্জ আনলাম না, আমরা চেঞ্জ আনতেছি এই পাশটাতে। কোসেক লিখতে পারি আমরা 1 বাই সাইন, যেহেতু স্কোয়ার আছে এই জন্য স্কোয়ার এ, 1 1 প্লাসের সাইন স্কোয়ার এ প্লাস, এবার একটু লসাগু করি, নিচে আছে সাইন স্কোয়ারের এ, সিঙ্গেল সংখ্যা থাকলে লসাগুর সাথে ডাইরেক্ট গুণ, তাহলে এখানে হয়ে গেল সাইন স্কোয়ার এ প্লাস, এর দ্বারা ভাগ করলে 1, 1 ধরে উপরেরটার গুণ করলে জাস্ট 1ই, 1 1 প্লাসের সাইন স্কোয়ার এ প্লাস উপরের 1 লিখলাম, এটা ভাগ আছে গুণ চিহ্ন দিয়ে উল্টাই দিলাম, তাহলে আমাদের সাইন স্কোয়ার মানে নিচের জন কই চলে গেল উপরে এবং উপরেরটা এসে পড়বো নিচে। তাহলে এখানে যেহেতু 1 আগে আছে সাইন পরে আছে, আমরাও চাইলে 1টার আগে লিখতে পারি এবং সাইন স্কোয়ারটারে কই লিখতে পারি পরে, হইল 1 1 প্লাসের সাইন স্কোয়ারের এ, 1-এর সাথে গুণ করতে তাহলে যা আছে ঠিক তাই, উপরে সাইন স্কোয়ার এ নিচে 1 প্লাসের সাইন স্কোয়ার এ। এবার দেখো দুজন সেম টু সেম, এবার আমরা চাইলে লসাগু করতে পারি। তো লসাগুটা করি, লসাগু এটাই হবো যেহেতু সেম, তাহলে লিখে দিলাম 1 প্লাসের সাইন স্কোয়ার এ, এদের ভাগ করলে 1, 1 তার উপরটা গুণ করলে জাস্ট 1ই, এদের ভাগ করলে 1, 1 তার উপরটা গুণ করলে সাইন স্কোয়ারের এ। এবার খেয়াল দিলেই দেখবা উপরের জন্য নিচের জন্য সেম, একটা ব্রেকেট অ্যাড করে জাস্ট কেটে দাও 1, তাহলে অ্যান্সার কত 1, তাহলে লেখা দাও is equal to right hand side. এগুলো সব প্রমাণ করতে বলছে, তাইলে ফাইনালি এইরকম একটা কথা লিখতে হইব, left hand side is equal to right hand side, proved. তো এই ছিল আমাদের সহজ একটা ক্লাস 6 এবং 7 নাম্বার।